অন্যদিকে চলুন আপনাদেরকে মালদা উত্তরের ছবিটা দেখাই। সেখানেও টান টান প্রচার পর্ব চালানো হচ্ছে। BJP প্রার্থী খগেন মুর্মু সেখানে, এবং তিনিও সেখানে প্রচার পর্ব চালিয়েছেন এবং তখনই তার এই প্রচার পর্ব চলাকালীনই রিপাবলিকে কি জানালেন তিনি, শুনুন।
উত্তর মালদা লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী খগেন মুর্মু কিছুক্ষণ আগেই পুরাতন মালদার এই পালপাড়াতে তিনি দলীয় প্রচারে এসেছেন এবং রীতিমতো প্রার্থী এখানকার যারা স্থানীয় বাসিন্দা তাদের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকার করছেন। আমি সরাসরি কথা বলবো, এই যে উত্তর মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী, আপনি এর আগেও এখান থেকে বিপুল ভোটে জয়লাভ করেছিলেন, এইবার কতটা আশাবাদী?
ভারতবর্ষের মানুষ সবাই জানে এবং আমরা পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলায় যেভাবে এখানে বা মানুষের উপরে সমস্ত রকমের যে আক্রমণ নেমে আসছে, অর্থাৎ মানুষ ধর্ষিতা হচ্ছেন, মায়েরা ধর্ষিতা হচ্ছেন, খুন হচ্ছেন, তারা হচ্ছে তাদের ইজ্জত লুট হচ্ছে। আমাদের পশ্চিমবাংলার কোনো রকম বেকারের কোনো কর্মসংস্থান নাই। পশ্চিমবাংলাতে সমস্ত কেন্দ্রীয় সরকারি প্রকল্প লুট হচ্ছে। তাই লুটের বিরুদ্ধে সমস্ত মানুষ এখন এক হয়েছেন। তৃণমূল কংগ্রেস চোরে পরিণত হয়েছে। পশ্চিমবাংলার সমস্ত মানুষ জানেন যে তৃণমূল কংগ্রেস মানে চোর। তাই তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের কোনো আস্থা নেই।
উত্তর মালদা লোকসভা কেন্দ্রের একজন আইপিএস, যিনি প্রাক্তন আইপিএস এবং মালদা জেলার এসপিও বটে ছিলেন তিনি, এবং সেই ক্ষেত্রে তৃণমূলের প্রসূন ব্যানার্জি যিনি এবার আপনার হয়ে লড়াই করছেন এবং কথায় কথায় তিনি বলছেন যে আপনি নাকি এলাকায় যান না, আপনার এলাকায় আপনি কোনো জায়গায় ঘুরে মানুষের সঙ্গে আপনার যোগাযোগ নাই, কি বলবেন?
উনি তো মালদার মানুষ না, উনি মালদা উত্তরের মাটি চেনেন না, মালদা উত্তর জানেন না, মালদা উত্তরের কোনো মানুষকে চেনেন না, মালদা উত্তর এলাকার যে এখানকার কোনো মাটি তার পরিচিত না। তিনি কি করে বলবেন? উনি কি করে বলবেন? উনি কি মালদাতে থাকেন? উনি মালদায় থাকেন না, তাই উনি বলে যাচ্ছেন। মালদা আজকে বাইরে থেকে এসেছেন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের তৃণমূল কংগ্রেস, তারা তো ওটা আমাদের মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার কোনো তৃণমূল কংগ্রেসের কোনো রকম হচ্ছে যে এখানে কোনো ব্যক্তিকেই তারা দেখতে পাননি প্রার্থী করার, তাই তাকে হায়ার প্লেয়ার হিসেবে এখানে নিয়ে এসছেন। উনি যা বলার তাই বলছেন, মিথ্যা কথাই তো তৃণমূল কংগ্রেসের তাদের হচ্ছে এটাই হচ্ছে চরিত্র।
আপনার এলাকা মূলত এবার ভোটের ইস্যু কি?
আমার এলাকার সবচাইতে বড় সমস্যা হচ্ছে রাজ্য সরকারের সহযোগিতার অভাব। আমার এখানে আমাদের এই গঙ্গা ভাঙন দীর্ঘদিনের সমস্যা, এই সমস্যা রোধ করবার জন্য বারবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলা সত্ত্বেও রাজ্য সরকার কোনো সহযোগিতা করেননি। আমার এখানে একটা নবোদয় বিদ্যালয় এই মালদা বিধানসভাতে হওয়ার কথা, এখানে মাননীয় বিধায়ক আছেন, আমরা জমি সমস্ত নির্দিষ্ট করে পাঠালাম। আমাদের এখান থেকে যে আমাদের যে এখান থেকে আমাদের সমস্ত এখান থেকে সব কাগজ পাঠালাম, অথচ তারা এখনো পর্যন্ত আমাদের এই জমি আমাদের তিনি লিখে দেননি। ফলে আমরা নবোদয় বিদ্যালয় করতে পারছি না।
সিএএ এনআরসি যে একটা বার্তা ছড়ানো হচ্ছে, সেই ক্ষেত্রে এইবারের ভোটে এর কতটা প্রভাব পড়বে?
সিএএ মানে কোনো নাগরিকতা কেড়ে নেওয়া না, সিএএ মানে নাগরিকতা দেওয়া। আর সিএএতে কোনো মানুষের উপরে কোনো আঁচড় পড়বে না।
পরিযায়ী শ্রমিক দিনের পর দিন চলে যাচ্ছে এবং সেখানে গিয়ে দুর্ঘটনা কবলে তাদের মৃত্যু ঘটছে, কি বলবেন?
পরিযায়ী শ্রমিক তৈরি করার জন্য দায়ী হচ্ছে রাজ্য সরকার। এখানে আমাদের রাজ্যের যে সরকার, তৃণমূল কংগ্রেস রাজ্য সরকারের, তার এই সারা বাংলায় 25 থেকে 30 লক্ষ এখানে পরিযায়ী শ্রমিক আছে। এই পরিযায়ী শ্রমিক তৈরি করার পেছনে রাজ্য সরকারের পুরোপুরিভাবে ব্যর্থতা আছে। বিএ পাস, এমএ পাস, এই সমস্ত যারা আজকে যে শিক্ষিত বেকার, তারা বাইরে যাচ্ছেন কাজ করতে। কোথায় যাচ্ছেন? বিজেপি শাসিত রাজ্যগুলোতে কাজ করতে যাচ্ছেন। কেন? বিজেপি শাসিত রাজ্য বা পশ্চিমবাংলার বাইরের রাজ্যের কোনো পরিযায়ী শ্রমিক তো পশ্চিমবাংলায় আসছে না, তাহলে পশ্চিমবাংলা থেকে যাচ্ছে পরিযায়ী শ্রমিক। এটাই আমাদের কাছে দুর্ভাগ্য, পশ্চিমবাংলার মানুষের দুর্ভাগ্য।
নির্বাচনী প্রচারে এবার পা মেলালেন দুই ভাই। সৌমেন্দুর সঙ্গে প্রচারে দিব্যেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুরের ছবি দেখতে পাচ্ছেন আপনারা। নির্বাচনী প্রচারে পা মেলালেন দুই ভাই, সৌমেন্দুর সঙ্গে প্রচারে দিব্যেন্দু অধিকারী, সৌমেন্দুর সঙ্গে প্রচারে সদ্য বিজেপিতে আসা দিব্যেন্দু অধিকারী। কাঁথি থেকে বিজেপি প্রার্থী করা হয়েছে সৌমেন্দু অধিকারীকে। সেখানেই দিব্যেন্দু অধিকারী একই সঙ্গে তার সঙ্গে পা মেলালেন, তার হয়ে প্রচার করবে। কাঁথির বিভিন্ন ওয়ার্ডে প্রচার করে বিজেপি প্রার্থী এবং প্রচার থেকে শাসক দলকে এক হাত নেন দিব্যেন্দু অধিকারী। সন্দেশখালী প্রসঙ্গ তুলে শাসক দলকে খোঁচা।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এটা পূর্ব মেদিনীপুরের ছবি দেখতে পাচ্ছেন। কাঁথি লোকসভা কেন্দ্র থেকে এবারে লড়াই করছেন সৌমেন্দু অধিকারী, তারই সঙ্গে একসঙ্গে প্রচার পর্বে পা মেলালেন দিব্যেন্দু অধিকারীও। সেই প্রচার পর্বের এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। নির্বাচনী প্রচারে এবার পা মেলালেন দুই ভাই, সৌমেন্দুর সঙ্গে প্রচারে দিব্যেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুরের ছবি দেখতে পাচ্ছেন আপনারা। নির্বাচনী প্রচারে পা মেলালেন দুই ভাই, সৌমেন্দুর সঙ্গে প্রচারে দিব্যেন্দু অধিকারী, সৌমেন্দুর সঙ্গে প্রচারে সদ্য বিজেপিতে আসা দিব্যেন্দু অধিকারী। কাঁথি থেকে বিজেপি প্রার্থী করা হয়েছে সৌমেন্দু অধিকারীকে, সেখানেই দিব্যেন্দু অধিকারী একই সঙ্গে তার সঙ্গে পা মেলালেন, তার হয়ে প্রচার করবে। কাঁথির বিভিন্ন ওয়ার্ডে প্রচার করে বিজেপি প্রার্থী এবং প্রচার থেকে শাসক দলকে এক হাত নেন দিব্যেন্দু অধিকারী। সন্দেশখালী প্রসঙ্গ তুলে শাসক দলকে খোঁচা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এটা পূর্ব মেদিনীপুরের ছবি দেখতে পাচ্ছেন। কাঁথি লোকসভা কেন্দ্র থেকে এবারে লড়াই করছেন সৌমেন্দু অধিকারী, তারই সঙ্গে একসঙ্গে প্রচার পর্বে পা মেলালেন দিব্যেন্দু অধিকারীও। সেই প্রচার পর্বের এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।